কিছুদিন পরেই তারেক রহমানকেও জামাতের সুরে কথা বলতে হবে, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সুরে কথা বলতে হবে। তারেক রহমান একটা চমৎকার বক্তব্য দিয়েছেন, এটা বিএনপির চমৎকার সিদ্ধান্ত হিসেবে আমরা আখ্যায়িত করব। দুইটা বিষয় আলোচনা করব। টানা দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী নয় তারেক রহমান। আমরা তারেক রহমানের অবস্থানকে স্বাগত জানাই। অবশ্য অন্তর্বর্তীকালীন সরকার এগুলোই ঠিক করবে, এটা সবাই মানতে বাধ্য। তারপরও সবাই এটা প্রস্তাব করছে বা সবাই এটা মেনে নিচ্ছে, এই বিষয়টা কিন্তু খুবই সুন্দর যে দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। এর মানে স্বৈরাচার বা স্বৈরাচারী হওয়ার সুযোগই কিন্তু কাঠামোগতভাবেই থাকবে না, আর একটা সুন্দর বাংলাদেশ গঠন হবে ইনশাআল্লাহ। এমনকি আমি আরেকটা কথা বলতে চাই, এই যে ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাত এবং তারেক রহমান, এদের দুইজন একজন হয়তো বা পরবর্তী প্রধানমন্ত্রী হবেন না, কারণ তারেক রহমান দলের প্রধান থাকবেন এবং ডাক্তার শফিকুর রহমানও দলের আমির থাকবেন। তো সংসদীয় দলের নেতা আর প্রধানমন্ত্রী এক ব্যক্তি হতে পারবেন না, এরকম একটা সিস্টেম হয়তো বা আসছে। তো এইটা থেকে বোঝা যায় জামাত ইসলামী জিতলেও ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হতে পারবেন না বা হবেন না, আর বিএনপি নির্বাচনে জিতলেও তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারবেন না বা হবেন না, অন্য কেউ হবে। একটা সুন্দর বাংলাদেশ আমরা দেখতে পাবো। তো দর্শক, তারেক রহমান কিন্তু বাস্তবতা উপলব্ধি করছেন যে নির্বাচন কঠিন হবে, কঠিন পরীক্ষা হবে, এবং বিএনপির যে অবস্থা, ডাকাতি করতে গিয়ে নাকি বিএনপির নেতা গণপিটুনিতে নিহত হয়, বিএনপির স্থায়ী কমিটির সদস্য নাকি এস আলম গ্রুপের গাড়িতে চড়ে, এস আলম গ্রুপের গাড়ি লুকিয়ে ফেলতে বিএনপির নেতা, পদধারী নেতা সহায়তা করে, ছাত্রদলের জেলা সভাপতি সরাসরি চাঁদাবাজির সাথে জড়িত, ভিডিওতে প্রমাণ পাওয়া যায়, এবং বিএনপির এক নেতা আরেক নেতাকে হত্যা করে। প্রায় প্রতিনিয়ত এরকম খবর আমরা পাই। বিএনপির যে লাগামহীন অবস্থা, এতে নির্বাচন নিয়ে, রাষ্ট্র সংস্কারের সরকারকে সময় দেয়া নিয়ে জামাতের সুরে কথা বলতে বাধ্য হবেন তারেক রহমান। আমার কাছে সেটাই মনে হয়। তারেক রহমান ইদানিং আসলে চমৎকার চমৎকার কথা বলছেন, চেষ্টা করছেন বিএনপির লাগাম টেনে ধরার। তারেক রহমানের দেশপ্রেম নিয়ে আমাদের কোনো সন্দেহ নাই, তারেক রহমান সফল হোক, এই বক্তব্যটা একটু আমরা বিশ্লেষণ করতে চাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি সংবিধানে এমন ব্যবস্থা রাখতে চায় যাতে কেউ যেন পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারে। রোববার 1 সেপ্টেম্বর আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিতে দেশব্যাপী তৃণমূল পর্যায়ে ধারাবাহিক মতবিনিময় সভায় অংশ হিসেবে কুমিল্লা ও ফরিদপুরের নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, গত 5 আগস্ট স্বৈরাচার পতনের সঙ্গে সঙ্গে বাংলাদেশের মানুষের প্রত্যাশায় যুক্ত হয়েছে নতুন আশাবাদ, আর পরিবর্তন হয়েছে ভাষা। এই পরিবর্তনে নতুন ভাষা পড়তে বুঝতে হবে, আর আশাবাদকে বাস্তবে রূপ দিতে হবে, তা না হলে না পারলে ছিটকে পড়তে হবে। এই কথাটা কিন্তু আমিরে জামাত বলেছেন। বরং বিএনপির যে একটু সমালোচনা করেছিলেন ডাক্তার শফিক রহমান, তখন কিন্তু এই ভাষাই বলেছেন, জনগণের ভাষা বুঝতে হবে, পড়তে শিখতে হবে। তো সেম কথা কিন্তু তারেক রহমান বলছেন, জনগণের ভাষা বুঝতে হবে, পড়তে হবে।
জনগণের ভাষা বুঝলে পড়লে নির্বাচনের জন্য ব্যস্ত হওয়া যাবে না। আর বিএনপির যে সাংগঠনিক অবস্থা, এতে নির্বাচনের জন্য ব্যস্ত হওয়াটা একেবারেই শোভনীয় নয়। তারেক রহমান বলেন, এতদিন শুধু আওয়ামী লীগ ছিল প্রকাশ্য প্রতিপক্ষ, আমরা তাদের আক্রমণের ধরন বুঝতাম ও জানতাম। এখন ওরা ছাড়াও চারিদিকে অসংখ্য অদৃশ্য প্রতিপক্ষ, এদের অবস্থান অন্ধকারে, এরা সর্বত্র এমনটা মনে করিয়ে এই দৃশ্যমান আর অদৃশ্যমান প্রতিপক্ষ মোকাবেলায় সদা সর্বদা সজাগ এবং সতর্ক থাকতে হবে। বিএনপির রাষ্ট্র কাঠামো সংস্কার পরিকল্পনার কথা বলতে গিয়ে তিনি গত বছর জুলাই উপস্থাপিত 31 দফা কর্মসূচির মৌলিক বিষয়গুলো তুলে ধরে বলেন, বিএনপি ভবিষ্যতে এদেশে স্বৈরাশাসনের কবর রচনা করতে চায়, আইন বিচার ও নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য রাখতে চায়, রাষ্ট্র পরিচালনা সমাজে জ্ঞানী গুণীদের প্রতিনিধিত্ব ও অংশগ্রহণ নিশ্চিত করতে দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ব্যবস্থা প্রবর্তন করতে, তরুণ বেকারদের জন্য কর্মসংস্থান আর কর্মসংস্থান না হওয়া পর্যন্ত যোগ্যতা অনুযায়ী ভাতা প্রবর্তন করতে। চমৎকার সিদ্ধান্ত বিএনপি তারেক রহমানের, সত্যি চমৎকার সিদ্ধান্ত। মানে আমাদের দেশটা পরিবর্তন হয়ে যাবে তারেক রহমানের চিন্তা ভাবনা। বিএনপি ক্ষমতা আসলেও দ্বিকক্ষ বিশিষ্ট বাইক্যামেরাল পার্লামেন্ট হবে। এমনকি অনেকের প্রস্তাব রয়েছে ফেডারেল সিস্টেম হতে পারে, বাংলাদেশ 8টা বিভাগ 8টা ফেডারেশন হবে, বরিশালের আঞ্চলিক পার্লামেন্ট থাকবে, লোকাল গভর্নমেন্ট থাকবে, সেখানে আলাদা প্রাদেশিক মন্ত্রী পরিষদ থাকবে, ক্ষমতার ডিসেন্ট্রালাইজেশন হবে এবং অনেক এমপি মন্ত্রী হবে, রাজনীতির বিকাশ হবে, অনেক রাজনৈতিক দল আসবে, এক এক প্রদেশে এক এক দল ক্ষমতায় থাকবে, চাইলেও এক গ্রুপ আর এক দল আর এক দলের উপর নির্যাতন করতে পারবে না। মানে চমৎকার একটা বাংলাদেশ হতে যাচ্ছে। তিনি আরো বলেন, বিএনপি নিশ্চিত করতে চায় সর্বস্তরে নারীর অংশগ্রহণ, স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, অর্থনীতির সকল ক্ষেত্রে আনতে চায় যুগোপযোগী আমূল পরিবর্তন, গড়তে চায় ধর্ম, বর্ণ, গোষ্ঠী, সমতল, পাহাড়ি নির্বিশেষে এক সুষম সমঅধিকারের আধুনিক বাংলাদেশ। তিনি দলের সকল নেতাকর্মীদের এই বার্তা জনগণের দোরগোড়ায় পৌঁছানোর নির্দেশ দেন। আমরা তারেক রহমানের সাথে আছি এই সংস্কারগুলোর জন্য, কিন্তু বিএনপির চাঁদাবাজি, লুটপাট, নিজেদের মধ্যে মারামারি, এগুলোর সাথে কিন্তু আমরা নাই, এগুলোর বিরুদ্ধে আমরা সোচ্চার। তারেক রহমান বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বীর উত্তম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সফলতার জনপ্রিয়তা একমাত্র ভিত্তি ছিল দেশের সর্বস্তরের মানুষের অকৃত্রিম ভালোবাসা। এদেশের মানুষের প্রাণ ঢালা ভালোবাসার আর আস্থাই বিএনপির একমাত্র শক্তি। জনগণের এই প্রতিষ্ঠিত ভালোবাসাকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে, কোনোভাবেই এটা বিনষ্ট করা যাবে না। ওই চাঁদাবাজি, লুটপাট সেদিকে ইঙ্গিত করছেন, ওগুলো বন্ধ করতে হবে, তাহলে জনগণের ভালোবাসা বিএনপির প্রতি থাকবে। আমরা তো একই কথা বলি, অত বিএনপির ভাই বোন যারা আছেন আমাদের প্রতি কেউ ক্ষিপ্ত হবেন না। আমরা তারেক রহমানের সুরে কথা বলি, তারেক রহমান আমিরে জামাতের সুরে কথা বলেন। অতএব অযথা আপনারা যারা চাঁদাবাজি, লুটপাট সমর্থন করেন, আপনারা অথবা বাম ভূত আছে তারা জামাতকে দেখতে পারেন না বা আমাদেরকে দেখতে পারেন না।
আর কেউ যদি কোনো অপচেষ্টায় লিপ্ত হয় তাহলে সে যত বড়ই হোক তাকে দলে বিন্দুমাত্র প্রশ্রয় দেবে না। বিএনপি পরিবার ঐক্যবদ্ধ থাকলে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করে অতীতের মতো আবারও দল হিসেবে সফল হবে, এই আশাবাদ ব্যক্ত করেন তারেক রহমান। চমৎকার, ধন্যবাদ তারেক রহমানকে এই ঐতিহাসিক বক্তব্য দেওয়ার জন্য। ভালো লেগেছে বলে প্রচার করলাম।